আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলের কমেন্ট বক্সে আমার এক ফ্রেন্ড কমেন্ট করেছে, ভাইয়া ইউটিউবে কতগুলো থাম্বনেলে লেখা রয়েছে 7 দিনের মধ্যে ফলাফল এবং 15 দিনের মধ্যে রেজাল্ট একদম পেয়ে যাবেন, কিন্তু আমি 3 মাস ধরে জিনিসটা ব্যবহার করেছি তবুও একদম ফলাফল পাইনি। তো প্লিজ আপনারা এই ধরনের ভিডিও আর আপলোড করবেন না। তো সেই বন্ধুর অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় লিঙ্গ শক্ত বড় মোটা তাজা করার উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আমার যে ফ্রেন্ড আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তো সেই ফ্রেন্ডের অনুরোধেই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। যদিও আমাদের এখানে আজকে বিদ্যুৎ নেই, তবুও আমাকে ভিডিওটা তৈরি করে হচ্ছে। তো ভিডিওটা না টেনে কিন্তু পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, অনেক চিকিৎসক এবং ইউটিউবার দেখবেন যে ইউটিউবে আপনাদের থাম্বনেলে বড় করে লিখে দিয়েছে 5 দিনের মধ্যেই সমাধান, অথবা কেউ লিখে দিয়েছে ঠিক আছে যে 15 দিনের মধ্যে সমাধান, অথবা কেউ লিখে দিয়েছে 1 মাসের মধ্যে সমাধান। তো বন্ধুরা, যখন আপনাদের সমস্যাগুলো একদম বেশি পরিমাণে হয়ে যাবে, দেখবেন যে দিন যাচ্ছে দিন, এটা হতেই পারে, মানুষের শরীর যখন আছে রোগ মানুষের থাকবেই, এটাই বাস্তবতা। তো যাদের বিশেষ করে লিঙ্গের সমস্যাটা একদম বেশি দেখা যাচ্ছে, লিঙ্গটা একদম ছোট হয়ে যাচ্ছে, লিঙ্গ একবার জাগার পরে দ্বিতীয়বার আর জাগছে না। অনেক সময় আপনারা যে স্ত্রী সহবাসে একদম ব্যর্থ হয়ে যাচ্ছেন, তো আপনারা ঠিকমতো একদম টাইম দিতে পারছেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো ভুল না করে আমাদের কথায় আপনারা কান না দিয়ে সরাসরি একজন চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ আপনাদেরকে নিতে হবে। তো এখন আপনারা প্রশ্ন আমাকে করতে পারেন যে ভাইয়া আপনারা এত বড় বড় গল্প দেন, তাহলে কেন আমরা এই ডাক্তারের পরামর্শ আমরা নিব? হ্যাঁ রে ভাই, কারণ আছে, এখানে নিতে হবে। কারণ প্রত্যেক জনার শরীরের হরমোনের মাত্রা কিন্তু একরকম থাকে না। আপনার শরীরে যদি হরমোনটা একদম তৈরি আপনাদের না হয়, তাহলে আপনাদের উত্তেজনতা ক্ষমতাটা কেমনে আসবে রে ভাই? আপনাদের শরীরে উত্তেজনা ক্ষমতা একদম আসবে না।
তাহলে আপনাদেরকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাদেরকে চিকিৎসকের কাছে যেতে হবে এবং চিকিৎসকের কাছে গিয়ে আপনাদেরকে সমস্যার কথা আপনাদেরকে খুলে বলতে হবে। তো সেখানে যখন আপনাদের কথাগুলো যখন আপনারা ভালোভাবে বলবেন, তো সেক্ষেত্রে চিকিৎসক কিন্তু আপনাদেরকে কিছু টেস্ট দিবে, যেমন আপনাদের ব্লাডের টেস্ট দিতে পারে, প্রস্রাবের টেস্ট দিতে পারে, হরমোনজনিত টেস্ট কিন্তু আপনাদেরকে দিবে। সো সেই টেস্ট করার পরে যদি আপনাদের রোগগুলো নির্ণয় করা হয়, তারপরে যদি আপনারা মেডিসিনগুলো যদি সেবন করতে পারেন, তাহলে 99-তে নয় 100% আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা যতই আপনাদেরকে বলি না কেন যে এই যে 15 দিনে ফলাফল, 30 দিনে ফলাফল, হ্যাঁ 15 দিনে ফলাফল আপনাদের আসবে, 30 দিনে ফলাফল আসবে। মেডিসিন যেহেতু তৈরি করা হয়েছে, কোনো কোম্পানি চাইবে না যে আমাদের এই মেডিসিনগুলো একদম বাজারে খারাপ চলুক। ফলাফল আসবে, কিন্তু আপনাদের শরীরের ইমিউনিটি ক্ষমতার উপরে নির্ভর করবে সেটা ইমিউনিটি ক্ষমতার উপরে আপনাদেরকে নির্ভর সেটা করবে। কারণ আপনাদের শরীরে ক্যালসিয়ামের মাত্রা যখন কমে যাবে, হরমোনের মাত্রা যখন কমে যাবে, আয়রনের মাত্রা যখন কমে যাবে, তো কমে যাওয়ার পরে আপনাদের কিন্তু যৌন ইচ্ছা বা যৌন আগ্রহটা দিন যাবে দিন কিন্তু কমে যাবে। তো দেখা যাচ্ছে যে আপনার শরীরে হরমোনের মাত্রা প্রয়োজন 25%, তো আমি আপনাকে মেডিসিনটা দিয়ে দিচ্ছি 5%। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, তাহলে এখানে আরো 20% কম আছে, তাহলে চিকিৎসা কেমনে হলো রে ভাই? এটা আপনাদের চিকিৎসা কিন্তু এইভাবে হবে না। তো আপনাদের যেভাবে আপনারা প্রশ্ন করেন কিন্তু সেভাবে আমি কিন্তু আপনাদেরকে উত্তর কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। এজন্য আপনাদের যাদের লিঙ্গ একদম দিন যাচ্ছে দিন ছোট হয়ে যাচ্ছে এবং আপনাদের যৌন আগ্রহতা দিন যাচ্ছে দিন একদম কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমি যেটা বললাম, আপনাদের কিন্তু একদম চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সেখানে গিয়ে আপনাদের কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে এবং আপনাদেরকে যে মেডিসিনগুলো দিবে সে মেডিসিন ডোজ মেনটেন করে যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের 100% ফলাফল হয়ে যাবে। তো বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছেন আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে আশা করছেন সে ধরনের প্রোডাক্ট লিখে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব।